আজকে আমি তোমাদের ডিফারেন্সিয়েশনের কিছু এক্সাম্পল দেখাবো। Differentiation এক্সাম্পল, আমরা যদি y equal to x নেই, তাহলে dy dx হবে কত? 1। Y equal to x square নিলে dy dx equal to dx square dx equal to হবে twice x। Y equal to যদি x cube নেই, তাহলে dy dx equal to হবে dx cube dx 3x square। Okay, এখন এখান থেকে আমরা বলতে পারি যদি y equal to x n নেই, যদি y equal to x to the power n n হয়, তাহলে dy dx is equal to dx to the power n dx, তাহলে হবে n x to the power n minus 1। এটা একটা সূত্র ডিফারেন্সিয়েশনের। তারপর যদি y equal to sin x নেই, তাহলে dy dx is equal to d sin x dx is equal to হবে মাইনাস না cos x, d sin x dx হবে equal to cos x। D dx বলে, আমি বলছি d sin x dx, d dx of sin x is cos x। Y is equal to যদি cos x নেই, তাহলে dy dx is equal to d cos x dx minus sin x। একইভাবে যদি d না তো y equal to tan x নেই, তাহলে d y dx is equal to d tan x dx is equal to sec square x পাবো। এটা হচ্ছে ত্রিকোণমিতি সূত্র। ত্রিকোণমিতি ডিফারেন্সিয়েশন সূত্র।
এখন যদি dy, এখন যদি y equal to নেই, ধরো y equal to নিলাম এক্স জেড, এক্স এখানে একটা চলক, জেডও একটা চলক, তাহলে dy dx কত হবে? Okay, dy dx is equal to dxz dx। যখন এরকম নিব তখন একটাকে আমরা ধ্রুবক ধরে নিব, এক্স জেড তো দুটা চলক, প্রথমে একটাকে কনস্ট্যান্ট ধরবো, তারপরে সেকেন্ড টাইম আরেকটাকে কনস্ট্যান্ট ধরবো, ঠিক আছে? এখন প্রথমে এক্স কে কনস্ট্যান্ট ধরি, যদি কনস্ট্যান্ট হয় তাহলে সামনে চলে আসবে dz dx, আবার জেড কে কনস্ট্যান্ট ধরি তাহলে z dx dx x dz dx plus z হইল। এখানে জেড, জেডও এক্স এর চলক, এক্স এর চলক। এরকম একটা জেনারেল সূত্র আছে, যদি দুইটা চলক হয় y is equal to uv, সেটা দেখাই। যদি y equal to uv নিই, y equal uv নিলাম, ওকে, তাহলে এটা যদি ডিফারেন্সিয়েশন করি dy dx is equal to d uv dx, হ্যাঁ প্রথমটাকে আমরা ধ্রুবক ধরি, ইউকে ধ্রুবক ধরি, তাহলে ইউ সামনে চলে আসবে, তাহলে u d v dx plus, এবার সেকেন্ডটাকে ধ্রুবক ধরে ভি সামনে চলে আসবে, তাহলে v d u dx. দুইটা চলক থাকলে আমাদের কিভাবে পার্শিয়ালি ডিফারেন্সিয়েট করতে হয়, এটাকে পার্শিয়াল ডিফারেন্সিয়েশন বলে না, কিন্তু করতে হয় একটাকে চলক, একটাকে আমরা ই ধরবো, ধ্রুবক ধরবো, বাদ বাকিকে আমরা চলক ধরবো, ঠিক আছে? ওকে, এটা গেল দুইটার জন্য। তিনটার জন্য দেখাই কেমন হতে পারে। তিনটার জন্য ডিউ ইউ ভি ডাব্লু নেই, এটাকে আমরা ডিফারেন্সিয়েট করবো এখন। তাহলে প্রথমে আমাকে একটাকে ই ধ্রুবক ধরে নিতে হবে, ইউ সামনে চলে আসবে, ডি ভি ডাব্লু ডিএক্স, তারপরে ভিকে ই ধরি, ধ্রুবক ধরি, তাহলে ডি ইউ ডাব্লু ডিএক্স, এরপরে ডাব্লুকে ধ্রুবক ধরি, W D U V dx, এখন ইউ এখানে কমন, ব্র্যাকেট দেই। এবারে ভি কে আমরা এখানে, এখন ভি ডাব্লিউ দুইটা চলক, এক্স এখানে এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েট করতে হবে। তাহলে ভি কে আমরা কমন এই ধ্রুবক ধরি, তাহলে V d W dx plus W d V dx plus V এখানে কমন, এখানে হবে U d W dx plus W d U dx, এটা হচ্ছে ডাব্লু। কই গেল? তো চেঞ্জ হয়ে গেল কেন? ওকে, তারপর থার্ডটা ডাব্লু বাই ডাব্লু বাইরে first bracket U d V d x plus V d U dx. হ্যাঁ, যদি সবগুলা গুণ করে দিই তাহলে আমরা কি পাবো? ছোট করে লিখি, তাহলে হয় U V d W dx plus U W d V dx plus U V d W dx plus U W d U V W V W d U dx plus U W d V dx plus V W d U dx. এটা হচ্ছে তিনটা চলকের ক্ষেত্রে সূত্র। তাহলে আজকে এই পর্যন্ত, সামনে আরো দেখাবো।